পরের বক্তা সিপিআইএমের পক্ষে সায়নদীপ সায়নদীপ মিত্র।
আমি নিশ্চয়ই অ্যাভিয়েশন এক্সপার্ট নই, কিন্তু আমাদের বেশিরভাগ সময় ট্রেনে চড়তে হয়, আর মাঝে মধ্যে কস্মিনকালে আমরা প্লেনেও চড়ি। একজন সাধারণ নাগরিক হিসাবে জীবন বাজি নিয়ে যখন রাস্তায় বেরোতে হয়, সেই অভিজ্ঞতা থেকে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ডাবল ইঞ্জিনের সরকার বা ডাবল ইঞ্জিনের প্লেন, সঠিক নীতি বা সঠিক রক্ষণাবেক্ষণ না থাকলে দুটোই মুখ থুবড়ে পড়ে। বিমান মুখ থুবড়ে পড়লে কি ভয়াবহ পরিণতি হয়, কয়েকদিন আগে আহমেদাবাদে দেখলাম দুশো চুয়াত্তর জন মানুষ নিজেদের জীবন দিয়ে তার মূল্য দিলেন। আর সরকার মুখ থুবড়ে পড়লে একশো কোটি একশো চল্লিশ কোটি দেশের সমস্ত নাগরিকের জীবন সংশয় হয়। বেসরকারি হলে নাকি পরিষেবা ভালো হয়। নরেন্দ্র মোদীর এখন নতুন স্লোগান, অনেকগুলো গালভরা স্লোগানের মধ্যে এটা অন্যতম। উনিশশো আটচল্লিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত এই এয়ার ইন্ডিয়া সরকারি মালিকানাধীন অবস্থায় ছিল। পাঁচবার মাত্র এই দীর্ঘ সময়ে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়, তার মধ্যে একবার যান্ত্রিক গোলযোগে, আর বাকিগুলো আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স বলতে ওটা পাখির সঙ্গে ধাক্কা বা আবহাওয়া খারাপ বা পাইলটের ভুল, এই সমস্ত ব্যাপারে। বিএসএনএল, এলআইসি, নবরত্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে পঙ্গু করে এই নরেন্দ্র মোদী প্ল্যান করে যেভাবে সমস্তটাকে বেসরকারিকরণের দিকে টেনে নিয়ে যাচ্ছে, দীর্ঘদিন ধরে অন্যতমভাবে এয়ার ইন্ডিয়া বা ইন্ডিয়ান এয়ারলাইন্সকে পঙ্গু করার ব্যবস্থা করা হয়েছে। আর নরেন্দ্র মোদী দু হাজার বাইশ সালে এই এয়ার ইন্ডিয়াকে যখন টাটার হাতে তুলে দিচ্ছেন, বলছেন এটা একটা মাস্টার স্ট্রোক, এবং যে বিমান পরিষেবা এবার এয়ার ইন্ডিয়ার মধ্যে দিয়ে পাবে গোটা দেশের মানুষ, আন্তর্জাতিক স্তরের সঙ্গে তুলনীয়। আর তারপর সেই মাস্টার স্ট্রোকের চেহারা কি, দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত এই এয়ার ইন্ডিয়ার বিভিন্ন বিমান আটবার দুর্ঘটনার সম্মুখীন হয়, এবং সব কটাই সেটা হলো যান্ত্রিক গোলযোগের কারণে। বেশিরভাগ সময় টেক অফের সময় এই দুর্ঘটনাগুলোর শিকার হয়েছে। প্রাণহানি তুলনামূলক কম হয়েছে ঠিকই, কিন্তু তার জন্য দুর্ঘটনার এই বিপদটাকে আড়াল করা যায় না। আর বিপদটা ঘটলে কি হয়, আহমেদাবাদের ঘটনা আমাদের সামনে তুলে ধরেছে। গোটা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক আদালতে এই ড্রিম লাইনার ফ্লাইট নিয়ে মানুষের এবং বিভিন্ন সংস্থার প্রবল আপত্তি ছিল, তাও নিতে হবে। সস্তার যন্ত্রাংশ দিয়ে এই ড্রিম লাইনার তৈরি হচ্ছে, আমরা কেউ এক্সপার্ট নেই, যা বলছে বোয়িং কোম্পানির আধিকারিকরা এই ড্রিম লাইনার নিয়ে অনেক প্রশ্ন তুলেছিলেন, তার জন্য কেউ খুন হয়ে পর্যন্ত গেছেন। প্ল্যানিং কমিশনের কথা বিশ্বদা বলেছেন, সেই প্ল্যানিং কমিশনার কমিশন এই ড্রিম লাইনার বাতিল করার কথা বলেছিলেন, প্ল্যানিং কমিশন কমিশন বাতিল করার কথা বলেছিলেন বাজপেয়ীর আমলে। প্ল্যান কাদের ছিল, তারপরেও এই ড্রিম লাইনারকে কিনতে হবে। লাস্ট এক সপ্তাহের মধ্যে বারোটা ড্রিম লাইনার বাতিল হয়েছে ওই মৃত্যুর জন্য। আজকে বারোটা বাতিল হলো, না হলে চলতেই হতো, চলতেই হতো। যাত্রী পরিষেবাটা প্রধান, কারণ ওখানে মুনাফা আছে, ভালো করি মাখো তেল, ওখানে ভালো করে আসবাবপত্র, ভালো খাওয়া দাওয়া, কিন্তু যাত্রী নিরাপত্তা গলি মারো। তাই ওই যাত্রী পরিষেবার স্বার্থে এখন মুনাফার পিছনে দৌড়াতে হবে। অ্যাভিয়েশন এক্সপার্ট তিনি বলছিলেন সতেরো আঠেরো ঘন্টা ছুটতে হয়, তারপর জিনিসপত্র, লাগেজ, লোকজন ওঠানামা, কখন রক্ষণাবেক্ষণ হবে? সাধারণ জনগণকে, মানুষকে বলির পাঁঠা করে করা হচ্ছে। মেক ইন ইন্ডিয়ার স্লোগান, আমাদের দেশের সমস্ত এয়ারক্রাফট সেগুলো এই পরিষেবা মানে প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণের জন্য নব্বই শতাংশ বিদেশি প্রযুক্তির ওপর নির্ভর করতে হয়, আর এখানে মেক ইন ইন্ডিয়ার স্লোগান দেওয়া হবে। আমার কথা হলো যে প্লেনের যা উদাহরণ দিচ্ছিলেন যে বছরে পনেরো কোটি মানুষ, কাছাকাছি পনেরো কোটি দু লক্ষ মানুষ সারা বছরে প্লেনে যাতায়াত করে, আর সেখানে রেল আরও একটা ভয়ঙ্কর বিড়ম্বনা, বিপদের জায়গা। আর এই যে জেল আর রেলমন্ত্রী এসছে, যত সেলফি তোলে তার চেয়ে বেশি রেলের এখন অ্যাক্সিডেন্ট হচ্ছে। তিনি সেই রেলে দু কোটি তিন লক্ষ প্যাসেঞ্জার প্রতিদিন যাতায়াত করে। রেলে বছরে পনেরো, আর এখানে পনেরো কোটি, আর এখানে দু কোটি তিন লক্ষ প্রতিদিন। এখন দেবাংশু হঠাৎ একদম সহজ পাঠের মতন সোনা ছেলে হয়ে কবিতা আওড়ালেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন উনি রেলমন্ত্রী ছিলেন তাকে কার্যত ধোয়া তুলসী পাতা বানাবার চেষ্টা করলেন। কিন্তু আমাদের কি অভিজ্ঞতা, দুটো টার্মে আমাদের আজকের মুখ্যমন্ত্রী তৎকালীন রেলমন্ত্রী মমতা ব্যানার্জি দু দফায় তিন বছরে একশো পঞ্চাশ দিনের বেশি রেলমন্ত্রী ছিলেন। চুয়ান্নটা রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, আটশো একত্রিশটা রেল লাইন বেলাইন রেল বেলাইন হয়েছে, চোদ্দশো একান্ন জন মানুষের মৃত্যু হয়েছে। এই যখন ওই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনা ঘটেছিল তখন কিছু পোষা বুদ্ধিজীবীকে দিয়ে এই মুখ্যমন্ত্রী বলিয়েছিলেন প্রেস ক্লাবে বসিয়ে যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস অ্যাক্সিডেন্টটা সিপিএম করেছে তৃণমূলকে কালিমা লিপ্ত করবার জন্য। তদন্ত ধামাচাপা পড়ে যায়, আড়াল হয়ে যায় মানুষের জীবনহানি।
ধন্যবাদ,
যারা মানে মানে যারা এর জন্য অপরাধী তাদেরকে কেউ ছুতে পারে না, সাধারণ মানুষ বলির পাটা হয়। দিল্লির সরকার, রাজ্যের সরকার, তৃণমূল, বিজেপি একই পলিসিতে চলছে।
ধন্যবাদ, ধন্যবাদ সায়নদীপ।
ধন্যবাদ।
সায়নদীপ খুব সুন্দরভাবে তার দলের বক্তব্য তুলে ধরলো। তবে একটা প্রসঙ্গ আমি না বলে পারবো না, কারণ দীর্ঘদিন সাংবাদিকতার সূত্রে জ্ঞানেশ্বরীর অ্যাক্সিডেন্ট সায়নদীপ হয়তো জানে, জ্ঞানেশ্বরীর অ্যাক্সিডেন্ট কিন্তু অ্যাক্সিডেন্ট ছিল না, ওটা নাশকতা ছিল। হ্যাঁ, সেখানে কিন্তু বড় ধরনের নাশকতা হয়েছিল এবং সেই সময় কারা করেছিল সেটা সবাই জানে এবং।